২০২৪-এর নতুন বাজেটে স্বর্ণের বাজেটে নতুন পরিবর্তন, নিষিদ্ধ করা হয়েছে ২৪ ক্যারেট স্বর্ণ। এটা আসলে প্রবাসীদের জন্য খুবই দুঃখের সংবাদ, যেটা আসলে আপনারা যেখানে আগে ১৫০ গ্রাম ২৪ ক্যারেট স্বর্ণের বার নিতে পারতেন, সেই ক্ষেত্রে এখন কিন্তু সেটা নিষিদ্ধ করা হয়েছে। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য বা প্রবাসী আপুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর পুরো ভিডিওতেই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব আপনারা প্রবাস থেকে কত গ্রাম স্বর্ণ নিতে পারবেন, ২২ ক্যারেট, ২১ ক্যারেট অথবা ২৪ ক্যারেট কত গ্রাম পর্যন্ত আপনারা স্বর্ণ নিতে পারবেন। ২৪-এর অর্থ বাজেটে আপনারা যারা প্রবাস থেকে অনেকেই আগে পরে ২৪ ক্যারেট স্বর্ণের বার নিয়েছিলেন বাংলাদেশে যাওয়ার সময়, কিন্তু এখন আর সেই কাজটা করা যাবে না। আপনি কোনো ২৪ ক্যারেটের স্বর্ণের বার বা ২৪ ক্যারেট জাতীয় কোনো স্বর্ণ বাংলাদেশে নিতে পারবেন না। আর সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র ২২ ক্যারেটের অলংকার নিতে পারবেন, ২১ ক্যারেটের অলংকার নিতে পারবেন। সেক্ষেত্রেও আপনাকে কিছু রুলস মানতে হবে। সেটা হচ্ছে, যদি মনে করেন আপনি ২২ ক্যারেটের চেন নেন, এক্সাম্পল যদি চেন নেন, তাহলে শুধুমাত্র আপনাকে খেয়াল রাখতে হবে সেটি যেন সেম ডিজাইনের ১২ পিস না হয়। এরকম ১২ পিসের অধিক নিতে পারবেন না, আপনি ১০ পিস নিতে পারবেন সেম ডিজাইনের। তবে যদি ২২ ক্যারেট স্বর্ণ নেন তাহলে আপনি ১০০ গ্রাম পর্যন্ত নিতে পারবেন কোনো রকম ট্যাক্স ছাড়া। আর যদি এর বেশি নেন তাহলে কিন্তু আপনি যে কোনো প্রবলেমে পড়তে পারেন। এগুলো আপনারা মাথায় রাখবেন, কারণ যদি আপনারা প্রবাস থেকে আসলে অনেকেই যাওয়ার সময় স্বর্ণের অলংকার নিয়ে যান, হয়তো অনেক সময় না জানার কারণে হয়তো বা আপনাদের এয়ারপোর্টে অনেকটাই ঝামেলা হয়। তো এখন থেকে আপনারা কোনো রকম ২৪ ক্যারেটের স্বর্ণের বার বাংলাদেশে যাওয়ার সময় নেবেন না, কারণ যদি আপনি নেন আপনি যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। আমি আপনাদের সামনে আসলে আলোচনা করেছি আপনারা ২৪ ক্যারেট স্বর্ণ কতটুকু নিতে পারবেন বা নিতে পারবেন কিনা সেই বিষয়টা আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর ২২ ক্যারেট স্বর্ণ আসলে কত গ্রাম পর্যন্ত স্বর্ণ নিতে পারবেন সেটাই আপনাদের সামনে জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।